একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে সকলকে স্বাগত জানাই। স্বাস্থ্য-সাথী কার্ডে আপনার নাম নথিভুক্ত থাকলে কিভাবে সেই নাম কাটাতে হয় সেটা সম্পর্কে বিস্তারিত ভিডিও আমাদের চ্যানেলে আগে আমরা শেয়ার করেছিলাম। না দেখে থাকলে ডেসক্রিপশনে দিয়ে দেবো বা পিন কমেন্টে দিয়ে দেবো। তো এখন প্রশ্ন হচ্ছে, যদি আপনার নামটা আপনারা কাটিয়ে থাকেন বা নামটা ডিলিট করে থাকেন স্বাস্থ্য-সাথী কার্ড থেকে, তাহলে সেটা চেক করবেন কীভাবে যে এখন আপনার নামটা ওই কার্ডে আছে কি না। বিস্তারিতভাবে আপনারা জানতে চলেছেন স্টেপ বাই স্টেপ, একদম সঙ্গে থাকুন, দেখতে থাকুন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকন প্রেস করে অল করে দেবেন, তাহলে ইম্পর্টেন্ট আপডেটগুলো মিস করবেন না। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখুন। শুরু করা যাক। প্রথমে আপনাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে একটা ওয়েবসাইটে যেতে হবে, সেটা হচ্ছে Swasthya Sathi dot gov dot in. ওয়েবসাইটে গেলে এরকম ধরনের ইন্টারফেস আসবে। এখানে মাল্টিপল অপশান থাকবে, অনেক অপশান থাকবে। এই অপশানগুলোর মধ্যে কোন অপশানে যেতে হবে, এখানে দেখতে পাচ্ছেন যে তিনটে লাইন আছে বাঁ দিকে দেখতে পাচ্ছেন, তিনটে লাইনে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে এই অপশান চলে আসবে। যদি আপনারা কম্পিউটার থেকে খোলেন তাহলে অপশানটা আগের থেকে থাকতে পারে। এখানে দেখতে পাবেন ফাইন্ড your name বলে একটা অপশান আছে, ওটাতে যাবেন। ফাইন্ড your name মানে এক্ষেত্রে স্বাস্থ্যসাথী যে ডেটা, সেই ডেটা জায়গাতে চলে যাবে। এখানে গেলেই দেখতে পাচ্ছেন এখানে মোবাইল নাম্বার দেবেন। মোবাইল নাম্বার দেওয়ার পর এখানে your self না আদার্স দিয়ে আপনারা কিন্তু সাবমিট করবেন। সাবমিট করলেই পরের পেজে এরকম ধরনের আসবে, state name West Bengal, district name select করতে হবে আপনাদেরকে, যে ডিস্ট্রিক্টের জন্য আপনারা চাইছেন। আমি উদাহরণস্বরূপ যে কোনো একটা ডিস্ট্রিক্ট সিলেক্ট করছি এখানে, যে কোনো ডিস্ট্রিক্ট সিলেক্ট করলাম এবং তারপর ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পর এখানে এখানে থাকবে যে আধার নম্বর দিয়ে আপনি দেখতে চান না খাদ্যসাথী যে রেশন কার্ড, খাদ্যসাথী রেশন কার্ড সেটা দিয়ে দেখতে চান। তো এখানে ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পর ব্লক বা মিউনিসিপ্যালিটি সিলেক্ট করবেন। তারপরে তো ব্লক যদি হয় ব্লক সিলেক্ট করবেন এবং তারপর এখানে ব্লকের নেম সিলেক্ট করবেন এভাবে, এবং তারপর গ্রাম পঞ্চায়েতের যে নাম সেটা কিন্তু সিলেক্ট করবেন, তারপর ভিলেজের নাম সিলেক্ট করবেন। আমি একটা উদাহরণস্বরূপ মডেল হিসাবে দেখাচ্ছি। এরপর এখানে আধার নম্বর আছে, আপনার নিজের আধার নম্বর। ধরুন আপনি গভর্নমেন্ট এমপ্লয়ি, মেডিকেল অ্যালাউন্স আপনার কেটে নিচ্ছে। মেডিকেল অ্যালাউন্স কেন কাটছে? আপনার স্বাস্থ্যসাথীর নাম ছিল বলে আপনি সেখানে জানিয়েছিলেন যে আপনার স্বাস্থ্য-সাথী কার্ডে নাম আছে, তো নামটা আপনি কাটিয়ে দিয়েছেন এবং ওখানে আবার জানাবেন বা মেডিকেল অ্যালাউন্স আবার পুনরায় শুরু করতে হলে বা পাঁচশো টাকা বাঁচাতে হলে প্রাইমারি শিক্ষকদের ক্ষেত্রে বল যদি বলা হয়, তো সেটার জন্য এটা পদ্ধতি। এবং সেক্ষেত্রে এটা দেখবেন কী করে সেটা আমরা বলছি। তো এখানে আপনার আধার নম্বরটা কোনটা এন্টার করবেন, মেন যে কার্ড হোল্ডার, মানে যেটা কার্ডের যে মেন, ধরুন কারোর মায়ের নামে থাকতে পারে, মহিলাদের নামে সাধারণত কার্ডটা হয়, তো ধরুন আপনার মায়ের নামে আছে, তো মায়ের আধার কার্ড নম্বর কিন্তু দিলে হবে না এখানে, এখানে আপনার নিজের আধার কার্ড নম্বরটা দেবেন। আধার নম্বরটা দিলেই এখানে যদি আপনার নামটা কেটে দিয়ে থাকে তাহলে কিন্তু নো রেকর্ড ফাউন্ড দেখাবে। আর যদি আপনার নামটা শো করে এখানে আধার ডেটাটা চলে আসে, পুরো একদম পরিবারের লিস্ট চলে আসে, তাহলে কিন্তু ভাববেন যে আপনার বা বুঝতে পারবেন যে আপনার নাম এখনও কাটা হয়নি। তাহলে কিন্তু আপনারা নির্দিষ্ট দপ্তরে স্বাস্থ্যসাথী সেল বলুন জেলার বা বিভিন্নভাবে করা যায়, সেটা আমরা অন্য ভিডিওতে আলোচনা করেছি। এইভাবে কিন্তু আপনারা দেখতে পাবেন। তো আমরা সরাসরি একদম স্ক্রিনে দেখাচ্ছি আপনাদেরকে কিভাবে দেখাবে। তো যদি আপনার নাম কেটে দিয়ে থাকে ওরা, তাহলে কিন্তু নো ডেটা ফাউন্ড এইভাবে কিন্তু দেখাবে, নিচে চলে আসবে। এবং যদি আপনার নাম না কেটে থাকে তাহলে কিন্তু এইরকম দেখাবে যে মেম্বার নেম থাকবে এবং পুরো একদম তার সমস্ত রকম ডিটেলসগুলো থাকবে, category name, U R N, card issue status, card issue date সমস্ত থাকবে। এবং আপনার এখানে কিন্তু শো করে যাবে যখন আধার নম্বরটা দেবেন। এটা কিন্তু যাদের নাম কাটবে না তাটা তার ক্ষেত্রে এটা দেখাবে, বা হেড অফ the family বা এক্ষেত্রে পুরো যে মেন যে কার্ড হোল্ডার তারটা যদি আপনি এন্টার করেন আধার নম্বর, তাহলে কিন্তু এরকম দেখাবে। মানে নাম থাকলে কিন্তু এখানে এইভাবে শো করবে আধার নম্বর দিলেই। তার মানে আধারের সাথে কিন্তু লিঙ্ক থাকবে পুরো ব্যাপারটা। তো এইভাবে আপনারা কিন্তু চেক করতে পারবেন। ওয়েবসাইট আমরা দিয়ে দেবো ডেসক্রিপশানে, ডাইরেক্ট একদম লিঙ্ক, তাহলে আপনারা বুঝতে পারলেন। তো আমরা আবারও বলছি, কীভাবে নাম কাটাবেন সেই সংক্রান্ত ভিডিও আমরা আগেই শেয়ার করেছি, সেটা আমরা দিয়ে দেবো ডেসক্রিপশানে বা পিন কমেন্টে। ভিডিওটি লাইক করুন, সবার সাথে শেয়ার করুন। কোনো যদি প্রশ্ন থাকে কমেন্টে লিখতে পারেন। Thank you so much for watching.